হ্যালো ফ্রেন্ডস, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে ইচ্ছে হলো কলা পাতায় খাবো, তো যার জন্যে বসে পড়লাম। তো দেখতে থাকো ভিডিওটা। পাতে পড়ে গেল ফুলকপি, শীতের দিনের ফুলকপি, যার টেস্টই পুরো আলাদা, দেখেই মনে হচ্ছে খুব টেস্টি হবে। আর ভাত তো দিয়ে দিয়েছে এখানে। আর এখানে লাউ ডোগার সবজি বন্ধুরা, লাউ ডোগার সবজি, আলু বেগুন আর বড়ি দিয়ে। প্রথমে একটু লাউ ডোগা দিয়ে ট্রাই। লাউ ডোগা দিয়ে প্রথমে একটু, আহা, খুব টেস্ট। এরপরে তো শীতের আরও ডোগা উঠবে বাজারে, তো লাউ ডোগা আলু বেগুন দিয়ে বন্ধুরা ভালো লাগে। তো আবার এখানে ছিমও আছে। তো আজকে অনেকদিন পর ইচ্ছে হলো একটু কলা পাতাতে খাবো। ফুল দেখাবা সত্যি। তো আরেকটু ভাত নিয়ে নিচ্ছি বন্ধুরা, এই ফুলকপি দিয়ে খাবো এখন। শীতের ফুলকপি বন্ধুরা, এখনও সেরকমভাবে শীত পড়েনি যদিও। আহ, হালকা গরম মশলা একটা স্মেল আছে, খুব সুন্দর।
তো বন্ধুরা, তোমরা সবাই হয়তো ছট পূজায় গেছিলে, আমি কিন্তু একদম যেতে পারিনি, তার কারণ কাজের চাপ ছিল। আর পরের দিন একটু সকালবেলা একটু কাজের প্রেশার আছে, যার জন্য একদম যেতে পারিনি। প্রতি বছরই যাই। তো তোমরা সবাই ছট পুজোটা কেমন কাটালে জানাবে। তো দেখো, আমার কিন্তু খাওয়া হয়ে আসলো, এখন একটু চাটনি খাবো। তো ফুলকপি দিয়ে খেয়ে নিয়েছি বন্ধুরা। তো শেষ পাতে চাটনি, তো চাটনিটাই এবার নিয়ে নেব। কাজু আর কিশমিশ দিয়ে চাটনি একদম একদম গাঢ় করে চাটনিটা হয়েছে। দেখি কেমন টেস্ট। আহ, তো কথায় বলে শেষ পাতে চাটনি, শেষ পাতে বন্ধুরা চাটনি খাওয়ার মজাটা কিন্তু আলাদা। তো চলো বন্ধুরা, আজ এতটুকুই ভিডিও দিলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।